কুয়েতের এক দিনারে বাংলাদেশের 400 টাকারই বেশি। এই জিনিসটাই বাংলাদেশের বেশিরভাগ মানুষের মাথার ভিতরে ঢুকিয়ে গেছে ভাই, যে কুয়েতের এক দিনারে তো 400 টাকার বেশি, কুয়েতে যাইয়ে যদি কোনোভাবে 100 দিনার ইনকাম করতে পারি তাহলে তো মনে করেন বাংলাদেশের 40,000 টাকা। এই ভাবাটা ভাইবে মনে করেন মানুষ কুয়েতে আসার জন্যই পাগল হয়ে গেছে। এখনও কুয়েতে যত লোক থাকে তার ভিতরে মনে করেন যে 20% মানুষ 400 দিনার, 500 দিনার, 200 দিনার, 300 দিনার ইনকাম করতে পারে। আর 80% মানুষ মনে করেন কোনোভাবে খাইয়ে খরচে বাড়ি 20 থেকে 30 হাজার টাকা পাঠাতে পারে। বিশেষ করে আমরা যারা ক্লিনার কোম্পানিতে আছি অথবা যারা মনে করেন যে মাজরায় আছে, তারা ওই নির্দিষ্ট ডিউটি করার পরেও বাইরে পার্ট টাইম হেনে হনে কাজ করার পরেও খাওয়া দাওয়ার খরচ, মোবাইল খরচ, এই সেই বাদ দিয়ে মনে করেন যে দেশে 30,000, 35,000, সর্বোচ্চ যে 50,000 পাঠাতে পারে, তার মনে করেন যে জীবন আর জীবন থাকে না। তাই বলি যে ভাই, বাংলাদেশে যারা আছেন কুয়েতে আসতে চাচ্ছেন আসেন, কাউরে বারণ করতেছি না, কিন্তু ভাই কাজ দেখে আসেন, বেতন দেখে আসেন। কুয়েতের এক দিনারে 400 টাকা, এইটা দেখে আসা পুরো মনে করেন বোকামির কাজ হবে। আশা করি ভাই একটু একটু বুঝেছেন। আমি চেষ্টা করি আপনাদের বোঝানো যে অন্তত কুয়েতে আইসে আপনারা যেন হাই উতাস না হয়ে যান যে ভাই কুয়েতে আইসে মরে গেছি, বিষয়টা যাতে এরকম না হয়। ধন্যবাদ সবাইকে।